মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দাউদকান্দি মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেনের নেতৃত্বে স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক করেন দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, মোহাম্মদ কামাল হোসেন, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আসিফ কবির, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান ফকির, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিমন খন্দকার সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।